গুরু সুস্বাগতম নিরামিষ হেসেলের জন্য আজকে পটলের দোরমা। পটলগুলো এরকম করে এরকম সাইজের নেবেন, আস এরকম করে খোসাটা ছাড়িয়ে নেবেন। তারপরে পটলের মুখটা কেটে নিয়ে চামচ দিয়ে পটলের ভিতরে ভিতরে দানাগুলো বের করে আস্তে আস্তে করে পটলের ভিতরে দানাগুলো বের করে নেব। এই পটলের দানাগুলো ফেলবেন না, পরে লাগবে। পটলের দানার সাথে আমি কতগুলো বাদাম দিয়ে দিলাম, আলাদা করে কাজু আলাদা করে কাজু গ্রেভির জন্য এই মশলাটা করে নিচ্ছি। কাজু, কিশমিশ আর টমেটো নিয়ে একটু বেটে নেব মিক্সিতে। পটলে পুর ভরার জন্য আমি দু প্যাকেট দুধ কেটে নিলাম, এটা নিয়ে ছানা করব। দু প্যাকেট আমি লেবু লেবু ছানা কাটার পাউডার দিয়ে ছানা কাটি না, সবসময় দই দিয়ে ছানাটা কাটি। এই দই দিয়ে ছানাটা কাটবো পুরে দেওয়ার জন্য। ছানার জল আলাদা হয়ে গেছে। এই ছানার জলটা আমি ফেলবো না, ভাতে দিয়ে দেবো। ভাতটা অতি সুস্বাদু হয়।
কড়াইতে একটু তেল দিয়ে নেব। পটলগুলো একটু ভেজে নেব। হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ মাখিয়ে নেব পটলগুলোতে। আর পটলগুলোতে পটলগুলো একটু ভেজে নেব। এরকম করে হলুদ মাখিয়ে নেবেন। তো কে দেখেছে এইভাবে পটলগুলো ভাজবেন, একদম একদম ফ্রাই করবেন না। আমার আগের ভিডিও দেখেছেন পিনাকি রঞ্জন দে, এ কে মণ্ডল, তাকে তাদেরকে আমার ভিডিও দেখার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম করে ভেজে নিয়ে নেবেন। তারপরে ঠান্ডা হলে পুর ভরবো, পুরটাও দেখাবো। প্লিজ আপনারা এরকম করে এই রেসিপিটা এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, অতি দুর্দান্ত। এক থালা ভাত খেয়ে উঠে যাবেন। পটলগুলো পটল এরকম করে ভেজে নেবেন। এবার পটলগুলো তুলে নেবো একটা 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 করে। একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম। আলু গ্রেট করে, সিদ্ধ আলুটা একটু গ্রেট করে নিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলের যে দানাগুলো বেটে দিয়েছে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
একটু হলুদ, নুন, নুনটা নুন বর্ষাকালে জল কেটে যায়, আপনারা এরকম চাল দিয়ে পুঁটলি বা দিয়ে ইয়ে করে নুনের মধ্যে রাখবেন, নুন আর জল কাটবে না। দেখুন আমার নুনটা কি সুন্দর ঝরঝরে রয়েছে, ভিজে ভিজে ভাবটা থাকবে না। এই টিপসটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। এখন ছানাগুলো ছানা ছানাটা গুঁড়ো করে দেব। সিদ্ধ করে নিয়েছি, এই পুরের মধ্যে দেওয়ার জন্য দিয়ে দিলাম মুগ ডালটা। এটাকে একদম শুকিয়ে দেবো। এখন একটু জিরের গুঁড়ো দেবো। আপনারা বেটেও দিতে পারেন, সিদ্ধ করেও দিতে পারেন। আমি সিদ্ধ করে দিলে বেশি টেস্টটা হয়, সেই জন্য আমি সিদ্ধ করে দিয়েছি। আমার পটলের দোরমার পুরটা তৈরি হয়ে গেছে। এরকমভাবে তৈরি করবেন। এবার নামাবো, নামিয়ে ঠান্ডা করে পটলের ভিতরে ভরবো। এইভাবে পটলের পুরগুলো ভরবেন। আস্তে আস্তে করে ভরবেন, তাড়াহুড়ো করবেন না কিন্তু।
এখন পটল খেয়ে খেয়ে এক এক ঘেয়ে খেয়ে খেয়ে আর পটল খেতে ভালো লাগে না। এইভাবে এই রেসিপিটা করলে খুবই ভালো লাগে। যারা নিরামিষ খায় তাদের জন্য খুবই অসুবিধা হয়। এইভাবে পটলের পুরটাকে ভরে দেবেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম একটু একটু এখন গ্রেভিটা করব, পটলের দোরমার গ্রেভিটা করব। একটু হিং দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আদার গন্ধটা যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ আমি করে ভেজে নেড়ে যাব। কাজু কিশমিশ কাজু কিশমিশ বাদাম বাটা সেটা দিয়ে দিচ্ছি। একটু জিরের গুঁড়ো, একটু জিরে ধনের গুঁড়ো দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দেব, হলুদের গুঁড়ো, নুন, নুন দিয়ে এটা একটু কাঁচা মশলা তেল ছাড়বে যতক্ষণ ততক্ষণ নেড়ে যাবেন। আপনারা যদি খেতে চান লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, আমি লঙ্কার গুঁড়োটা দিই না। একটু দই ফাটিয়ে নিয়েছি, দই দেব। দেখুন মশলা তেলের সাথে মশলা এই ছেড়ে গেছে, আলাদা হয়ে গেছে, কি সুন্দর মশলা আর ইয়ে হয়ে আলাদা হয়ে গেছে। এবার দইটা দেব।
যতগুলো ভিডিও ছেড়েছি তার মধ্যে আজকে কাজু বাদাম দিয়ে রান্নাটা করলাম। প্লিজ আপনারা আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমার নেক্সট ভিডিও কোনো আপনাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার এবার দইগুলো দিয়ে ফেটানো দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়বো। একটু সামান্য কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। পটল পটল পটলের পুর ভরে রেখেছি, সেগুলো এখন দিয়ে দেবো। হালকা করে নাড়বেন যাতে পুরের ভিতরেতে এই ইয়েটা না বেরোয়, পুরটা যাতে না বেরোয়। একটু মিষ্টি দিয়ে দেব, একটু মিষ্টি ছড়িয়ে দেব।
গ্যাসের গ্যাসের ইয়ে গ্যাসটা একটু কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে ঢেকে দেবো। আমার পটলের দোরমা হয়ে গেছে।